আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আমি মোহাম্মদ মেহেদী হাসান আয়শা এন্টারপ্রাইজ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশে যারা এতদিন ম্যানুয়াল পদ্ধতিতে আপনারা বেশি জায়গা নিয়ে অল্প মুরগি পালন করেছেন, তাদের বিকল্পে আমরা অল্প জায়গাতে বেশি মুরগি পালন করার জন্য আমরা তৈরি করতেছি H type semi auto layer cage. এটা সেমি অটোর ভিতরে থাকতেছে লিটার পরিষ্কার সিস্টেম, কনভেয়ার বেল্টের মাধ্যমে অটোমেটিক, এবং পানি থাকবে নিপল সিস্টেম। আর আমরা যে ফিডার পাইপটা ব্যবহার করতেছি এটা চায়না মডেলের পিভিসি ফিডার পাইপ। আর আমাদের মালের কোয়ালিটি হচ্ছে বিএসআরএম দশ নাম্বার গ্যালভানাইজিং তার, এবং আমরা যে স্ট্যান্ডটা দিচ্ছি সেটা দেখতে পাচ্ছেন যে জিআই করা ম্যাট বক্সের। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন আমাদের পুরো খাঁচার সেট আপটা। আর যারা লেয়ার মুরগির কমার্শিয়াল প্রজেক্ট করেন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই খাঁচাগুলো সর্বনিম্ন দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ পর্যন্ত আপনারা করতে পারবেন। কিন্তু কোনো ভাই আমাকে বলবেন না যে একশো পিস দুইশো মুরগির জন্য, একশো মুরগির জন্য এই খাঁচাগুলো তৈরি করা হয় না, কারণ এটা দশটা, বিশটা, পঞ্চাশটা ইউনিট মিলে তারপরে আপনার একটা লাইন হয়। তো যারা কমার্শিয়ালভাবে লেয়ার মুরগির ফার্ম করেন তারাই মূলত আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ফ্যাক্টরিতে আসবেন। সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে আপনারা মালের অর্ডার করতে পারবেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে কালামিয়া বাজার, চট্টগ্রাম শহরে, ফ্লাইওভারের দক্ষিণ মাথায়, আয়শা এন্টারপ্রাইজ। আর বিস্তারিত জানতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আগামীতে আমরা সম্পূর্ণ অটোমেটিক করে ফেলব, ডিম কালেকশন এবং ফিড ডেলিভারিটাও আমরা অটোমেটিক দেওয়ার পরিকল্পনায় আছি। তো বিস্তারিত আপনারা জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে সারা বাংলাদেশে আপনারা সেটিং করতে পারবেন।